তার কারণ কৃষ্ণ ভগবান হচ্ছে আমার কুলের ঠাকুর। কৃষ্ণ ভগবান আমার কুলের ঠাকুর। কেন কুলের ঠাকুর বললেন? বললেন যে যখন এই কুরুক্ষেত্রের যুদ্ধটা অবসম্ভাবী হয়ে পড়ল, এই যুদ্ধরূপ একটা বিশাল নদী, এই নদীর কুমির হাঙ্গর হচ্ছে কি ভীষ্ম, দ্রোণ এবং দুর্যোধনের মতো ব্যক্তিত্ব হচ্ছে এই যুদ্ধরূপ নদীর কুমির হাঙ্গরের ন্যায়। এখন এই বিশাল ভয়ালো যুদ্ধরূপ নদীটা পার হবে, পার হওয়ার জন্য তারা আমার পিতামহ দেখলেন যে আর কোনো উপায়ন্তর নাই। তাই আমার পিতামহ অর্জুন সমস্ত ভাইদের নিয়ে পঞ্চ পাণ্ডব মিলে কি করলেন, ওই ভগবানের চরণতরিতে উঠে বসলেন। হে গোবিন্দ, হে যাদব, হে মাধব, এই বিপদ মুহূর্তে এই যুদ্ধরূপ নদী পার হওয়ার মতো ক্ষমতা আমাদের নেই, একমাত্র তোমার ওই চরণতরিতে ঠাঁই নিলাম, তুমি কৃপা করে তুমি পার করে নিও। ভাসাইলাম জীর্ণ তরী অকুল দরিয়ায়, হে ভগবান পৌঁছাইয়া নিও কিনারা,
কি করবা নাকি?
তুমি পৌঁছাই নিও,
নেই।
তুমি পার করে দিও। তখন ভগবানের চরণতরিতে উঠে বসলেন আমার পিতামহ এই পঞ্চ পাণ্ডব। তারা এই নদীটা পার হলেন কিসের ন্যায়? গোষ্পদের ন্যায়। অর্থাৎ একটা গরুতে যখন মাটিতে পাড়া দেয় সেইখানে যতটুকু জলরাশি হয় ঠিক ততটুকু ওই পঞ্চ পাণ্ডব আমার পিতামহ কি করলেন, ওই গোষ্পদের ন্যায় অনায়াসে এটা পাড়ি দিয়ে চলে গেল। বিশাল নদীটা একটা ইসের মতো হয়ে গেল। গরুতে পাড়া দিলে যতটুকু জল বাঁধে ঠিক ততটুকু নদীটা হয়ে গেল। রাধে রাধে হরি বল। একমাত্র ভগবানের কৃপা, অনায়াসে পার হয়ে গেল। ভগবানের চরণে যখন উঠে বসলেন চরণ তরিতে, ভগবান অনায়াসে পার করে দিলেন, অক্ষত অবস্থা। আর যারা দাম্ভিকতা নিয়ে অহংকার নিয়ে এই যুদ্ধক্ষেত্রে আসলো যুদ্ধ জয় করার জন্য, এক এক করে সব ধ্বংসের মুখে পতিত হলো। জয় নিতাই জয় গুরু। একমাত্র ভগবানের আত্মসমর্পণকারী জীবের জন্য ভগবান তাকে এরকম করে কোনো কিছুই কোনো বিপদ আপদ তার আসে না, অনায়াসে পার হয়ে যায়। ভগবান আমার প্রাণের ঠাকুর। বলে প্রাণের ঠাকুর কেন বলছো? বলে প্রাণের ঠাকুর কেন বলছি? আমি যখন মা উত্তরার গর্ভে ছিলাম, আমি মা উত্তরার গর্ভে যখন ছিলাম, তখন দ্রোণপুত্র অশ্বত্থামা এই পাণ্ডব বংশকে সমূলে ধ্বংস করার জন্য আমি গর্ভে থাকতে ব্রহ্ম ব্রহ্ম অস্ত্র ব্রহ্ম অস্ত্র নিক্ষেপ করেছিল অশ্বত্থামা। ব্রহ্ম অস্ত্র যখন নিক্ষেপ করলো, আমার মা ভীত হয়ে, ভয়ে ভীত হয়ে দৌড়াতে লাগলে। তার কারণ আমি তার গর্ভে, আমাকে রক্ষা করার জন্য সে ছুটতে দৌড়াতে শুরু করলে। দৌড়াতে দৌড়াতে গর্ভবতী মা আর তো বেশি দূর যেতে পারছে না, ক্লান্ত হয়ে পড়ছে। সে আমাকে রক্ষা করবে, কিন্তু সেই ক্লান্ত হয়ে পড়ছে। এখন দেখলো যে এই মুহূর্তে ব্রহ্ম অস্ত্র যেভাবে আসতেছে, আমার গর্ভের সন্তানকে আমি রক্ষা করতে পারবো না। তখন ওইখানে সে দাঁড়িয়ে কি করলেন, গোবিন্দের কাছে হাত উত্তোলন করে, দুবাহু উত্তোলন করে চোখের জল ছেড়ে দিয়ে সেদিন আমার মা হে মাধব, হে যাদব, তুমি ছাড়া এই জগতে আমার এই সন্তানকে রক্ষা করার কেউ নেই। আমার গর্ভের সন্তানকে তুমি রক্ষা করো। এমনি ভাবে যখন আমার মা কাতর কণ্ঠে গোবিন্দকে ডেকেছিল, গোবিন্দ সেদিন আমার মাতৃ জঠরে প্রবেশ করে সেই মলমূত্রের ভিতর গিয়ে সেদিনকে আমাকে রক্ষা করেছিল। নইলে আমি সেদিনই ব্রহ্মাস্ত্রের শেষ হয়ে যেতাম। এই জন্য সে আছে আমার প্রাণের ঠাকুর, আমাকে রক্ষা করেছিল সেই দিন মাতৃ জঠর থেকে। আমি বারবার পরীক্ষিত হয়ে এসেছি, তাই আমার নাম হয়েছে পরীক্ষিত।